বাংলায় একটা কথা আছে, সুখে থাকলে ভূতে কিলায়। বাংলাদেশ আওয়ামী লীগ কি রাজনীতির মাঠে ফিরে আসবে? আওয়ামী লীগের নেতাকর্মীরা কি সেই শক্তি সাহস সঞ্চয় করে আবারও রাজপথে দাঁড়াতে পারবে? অথবা আওয়ামী লীগ যেই পরিমাণ আধিপত্য বিস্তার করেছিল, সেই আধিপত্য বিস্তার করে আবারও কি মাঠে টিকে থাকতে পারবে? মানসিক মনোবল কি ঠিক আছে? যেমনটা আমরা শুনছি যে আওয়ামী লীগের নেতাকর্মীরা সব পোতাই গেছে, গর্তে ঢুকে গেছে, আসলে কি বিষয়টা তাই? নাকি না যখন প্রয়োজন হয় তখন আবার রাজপথে ফিরে আসে, পুরনো যে রূপটা সেটাকেও মানুষের সামনে নিয়ে আসে? আর এই রকমের অ্যাক্টিভিটিসের কারণে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য যেই মানে প্ল্যান, পরিকল্পনা অথবা যে চাপ তৈরি হচ্ছে, সেই চাপের মধ্যে তারা ধরেন আরো এক ধাপ আগায় দিবে যে হ্যাঁ, আওয়ামী লীগকে আসলে নিষিদ্ধ করা দরকার। কেন? তারা এখনো ভালো হয় নাই। আমরা আজকে নরসিংদীর রায়পুরায় যে ঘটনা ঘটেছে, এই ঘটনাগুলা আমার কাছে মনে হয় কোনোভাবেই মেনে নেওয়া যায় না। নরসিংদীর রায়পুরায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে আওয়ামী লীগের দুই গ্রুপের সংঘর্ষের ঘটনা ঘটেছে। আপনি চিন্তা করেন যে এখনো আধিপত্য বিস্তার নিয়ে চিন্তা ভাবনা করে। তবে এই খেলাতে এখন বিএনপিও লিপ্ত হয়ে গেছে বিভিন্ন জায়গায়। এই যে ধরেন আগামী বিজয় দিবসে বিজয় মেলা পালিত হবে, দুই গ্রুপ লাইগা 12 জন আহত। বিভিন্ন জায়গায় সিন্ডিকেট বাণিজ্য, টেন্ডারবাজি, চান্দাবাজি, দখলবাজি এগুলোকে কেন্দ্র করে বিএনপি যেখানে মোটামুটি ভালোই ভূমিকা রাখছে, তা আওয়ামী লীগ ভাবতেছে মাঠটা তো আমাদেরই ছিল, অস্ত্র জমা দিছি, নেতা ভাগছে, কিন্তু ট্রেনিং তো ভুলি নাই, আছে মেশিনারিজ আছে কিছু, এটা প্রমাণ করছে যে আমরা এখনো দুর্বল হয়ে যাই নাই। আমরা এখানে যেই ঘটনা ঘটছে, এখানে একজন ইউপি সদস্য সহ দুইজন নিহত হয়েছেন, বুঝতে পারেন? এমনি আওয়ামী লীগের নামে মামলার অভাব নাই, আর এরকম একটা ঘটনায় কত হাজার নেতাকর্মীর নামে মামলা হবে এটা ভাবা যায়? আপনার এখানে আহতের সংখ্যা হচ্ছে 10 জন। আর এই ঘটনা ঘটছে কোথায়? রায়পুরা উপজেলার মেথিকান্দা এলাকায় এই ঘটনা ঘটেছে। তো রায়পুরা থানার ওসি যিনি আছেন তিনি বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করে বলছেন যে নিহতরা হলেন চান্দেরকান্দি ইউনিয়ন পরিষদের সদস্য মানিক মিয়া, বয়স 55, সাবেক নারী ইউপি সদস্য কল্পনা বেগম 32, একজন নারীও এখানে নিহত হয়েছে। তারা উভয়ই রোবেল গ্রুপের সদস্য। রোবেল নামটার মধ্যে একটা ভাব আছে, হ্যাঁ, আমি দেখছি অনেকে একটু থাকে দেরি। আচ্ছা, আহতরা হলেন আমির হোসেন, যার বয়স হচ্ছে 21, রাব্বি মিয়া 24, আরও 10 জন, বাকিদের নাম পরিচয় এখনো পাওয়া যায়নি। পুলিশ এবং স্থানীয়রা কি বলছে যে দীর্ঘদিন ধরেই আধিপত্য বিস্তার এবং গোষ্ঠীগত দ্বন্দ্বের কারণে উপজেলা যুবলীগ নেতা আবিদ হাসান রোবেল এবং রায়পুর পৌর আওয়ামী লীগের সহসভাপতি হারুনুর রশিদের সমর্থকদের মধ্যে বিরোধ চলে আসছিল। এরই জের ধরে আপনার আমরা যদি দেখি, রুবেলের চাচা মানিক মিয়া পার্শ্ববর্তী চান্দেরকান্দি ইউনিয়নের 9 নং ওয়ার্ড সদস্য বশিরউদ্দিনের বাড়িতে আশ্রয় নেন। এতে হারুনুর রশিদের সমর্থকরা তাকে বশিরউদ্দিনের উঠানেই কুপিয়ে হত্যা করে। আব্দুল জব্বার বলছেন ওসি সাহেব যে দুই গ্রুপের গোষ্ঠীগত দ্বন্দ্বের জেরে ভোর থেকেই সংঘর্ষের ঘটনা ঘটে। পুলিশ আপনার দিন শেষে সেখানে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে। এখন এই ঘটনাগুলোর আসলে ইফেক্টটা ব্রডলি কোথায় যাচ্ছে? ব্রডলি এখানে যাচ্ছে যে আওয়ামী লীগ ভালো হয় নাই।
গেল 4 মাস যাবৎ যেহেতু গণমাধ্যমে এই সকল নিউজ আর আসে না, এখন বিভিন্ন ইস্যুতে গণমাধ্যম ব্যস্ত, ফাঁকে ফাঁকে আওয়ামী লীগ জানান দিচ্ছে যে এখনো তারা মাঠে আছে, প্রয়োজন লাগলে দুই চারটা লাশ এমনি ফেলাই দিবে। ব্যাপার বুঝছেন? আমি আমার বাংলাদেশ আওয়ামী লীগের যারা ফ্যান ফলোয়ার সমর্থকরা আছেন তাদের উদ্দেশ্যে বলি, সুখে থাকলে মাঝে মাঝে ভূতে কিলায়, এটা মাথায় রাখতে হবে। আপনি যখন যে কোনো একটা জায়গায় অপকর্ম করছেন, আপনি দেখেন নামের শেষে কিন্তু আওয়ামী লীগ উঠে আসছে। এটা আপনার ব্যক্তিগত বা গোষ্ঠীগত একটা সম্পর্ক, কিন্তু গণমাধ্যম কিন্তু এটাকে আওয়ামী লীগ হিসেবে নিয়ে আসছে। বদরুলের কথা খেয়াল আছে তো? আমি বারবার উদাহরণ দেই, ওই যে খাদিজা প্রেমে রাজি হয় নাই, বদরুলকে কিতা কিতা হোস কিতা হোস মাতিয়া, তো যাইয়া কিন্তু সেনি দিয়া দুটা কূপ দিয়া লাইছে, পরে কিন্তু ছাত্রলীগের নাম হয়ে গেছে বদরুল লীগ। তো এরকমভাবে বিভিন্ন সময় আপনার ব্যক্তি একটা অপকর্ম বা ব্যক্তি কর্মকাণ্ড পুরো দলকে বিপদে ফেলে। আর আপনাদের এই সকল ইস্যু আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য যেই আরেকটু সমর্থন দরকার বা সামহাও জনগণ যেগুলো ভুলে গেছিল সেগুলো কিন্তু আপনারা স্মরণ করাই দিচ্ছেন। তো এবার এনজয় করেন বাকি সিচুয়েশন। রাশিয়া ইউক্রেন যুদ্ধের সর্বশেষ আপডেট, মানে শেষ হইয়াও হইল না শেষ, এমন একটা পর্যায়ে আটকে আছে রাশিয়া ইউক্রেন যুদ্ধের পরিস্থিতিটা। ট্রাম্প প্রশাসন সম্ভবত তারা তাদের দূত নিয়োগ করছে বা সামহাও কূটনৈতিক চ্যানেলে কথাবার্তা হচ্ছে, কিন্তু ট্রাম্পের হাতে ক্ষমতা যাবার আগে যেই সময়টা হাতে আছে বাইডেন প্রশাসন, তারপর আপনি দেখেন ফ্রান্সের যে একটা অংশ আছে, যুক্তরাজ্যের একটা অংশ আছে, জার্মানির একটা সরকার আছে, প্রত্যেকটা সরকার কিন্তু টুডে টুমোরোরা প্রত্যেকে ক্ষমতা হারাতে যাচ্ছে। কিন্তু যাওয়ার আগে কার মাথায় কি আছে জানি না, তবে এরা সবাই পুতিনকে রাস্তায় বসানোর সর্বোচ্চ চেষ্টা করছেন। বাট পুতিন কাকু তো ঝুঁকাঙ্গা নেই সালা স্টাইলে একের পর এক সিদ্ধান্ত নিচ্ছেন। ওরেশনিক নামক, ধরেন কথার কথা, পারমাণবিক বোমাটা যদি হয় 100, ওরেশনিক কিন্তু এটা মোটামুটি আমরা ধরতে পারি 50% টাইপেরই একটা জিনিস। মারছে কিন্তু ভাই, একটা মাইরা পুরা শহরের অর্ধেক ডাবাই দিছে। এরপরেও ইউক্রেনের ভয় হয় না। ভয়টা আসলে হয় না, আমি বলি কোথায়, ইউক্রেন এখন লড়াই করছে কারা? ভাড়াটে যোদ্ধারা। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে বিভিন্ন গোষ্ঠীকে ভাড়া করে আইনা পশ্চিমারা ইউক্রেনে লড়াই করাচ্ছে। ইউক্রেনের অরিজিনাল জনগণ যারা লড়াইয়ের মাঠে ছিল তো নাই। বাড়িঘর নষ্ট হচ্ছে কার? ইউক্রেনের জনগণের। রাশিয়া যে হামলা চালাচ্ছে ক্ষতিগ্রস্ত হচ্ছে কে? ইউক্রেনে। ভাড়াটিয়া যোদ্ধাদের কোনো ক্ষতি হচ্ছে? অরিজিনাল ইউক্রেনের জনগণ এখন আর যুদ্ধে নাই। আর কিছু আছে এখানে নানান ধরনের কারণে হয়তোবা তারা জীবন বাঁচাইতে যুদ্ধ করছে। তো এই যখন অবস্থা, আজকে পুতিন কাকু যে ঘোষণা দিচ্ছেন আর যেসব মেশিনারিজ রেডি করতেছেন, এগুলা কেন? রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ, তার সাথে মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর এক ধরনের অ্যান্টনি ব্লিংকেনের উচ্চবাচ্য হয়ে গেছে।
এরা কিন্তু ক্ষমতা থেকে চলে যাবে জানুয়ারিতে। তো যাওয়ার আগে রাশিয়ার সাথে এই যুদ্ধকে কূটনৈতিক ওয়েতে শেষ করার ইস্যু বা বক্তব্যের ইস্যুতে রাশিয়াকে সম্ভবত ধমক টমক দিছে, ল্যাভরভ গেছে চেত্তা কাকুরে কইছে কিতা করতাম, মেশিন রেডি কর, অনেকটা এরকম অবস্থা। ইউক্রেনে পরাজয় এড়াতে বা ইউক্রেনের সম্ভাব্য বড় ধরনের শক্তিশালী হামলা এড়াতে রাশিয়া আজকে ঘোষণা দিয়েছেন যে পশ্চিমা দেশগুলো যে মেশিনারিজগুলো আবারও পাঠাচ্ছে, যদি এগুলার প্রয়োগ ইউক্রেন ভুলেও করে, তাহলে ইউক্রেন আমাদের ভূখণ্ডে যদি যে কোনো ধরনের অ্যাক্টিভিটিস চালায়, পশ্চিমারা যেন বোঝে ইউক্রেনে যেন পরাজয় না হয়, সেই জন্য আমরা যে কোনো পন্থা পারমাণবিক থেকে শুরু করে এই যে আন্তমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সারি সারি আমরা ছড়ব। স্টক আমাদের পশ্চিমাদের চেয়েও যথেষ্ট এনরিচড বা সমৃদ্ধ। মার্কিন সাংবাদিক টাকার কার্লসনকে আপনার রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী পুতিনের এই বার্তা পৌঁছে দিয়েছেন। এদিকে কুরস্কে নতুন গভর্নর নিয়োগ দিয়েছেন পুতিন কাকু। কেন? আগের গভর্নর দিয়ে কাম হচ্ছে না। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকি থাকা সত্ত্বেও আপনার মানে কি বলা হয় যে ব্রিক্স পেমেন্ট সিস্টেমের কাজও অব্যাহত রাখার কথা বলছে রাশিয়া, বুঝছেন? ট্রাম্পের সাথে কিন্তু এক ধরনের পাঙ্গা, ওই যে ট্রাম্প ভারত রাশিয়ারে ভয়টয় দেখাইতেছে, যদি তোমরা নতুন কোনো মুদ্রা আনো তাহলে কি করব, 100% শুল্ক চাপাই দিব। এখন রাশিয়ার বক্তব্য কি? আজকে রাশিয়া তাদের আন্তঃমহাদেশীয় যে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলো আছে সেগুলোকে নতুন করে আবারও সজ্জিত করতেছে, জায়গা মতো পাঠাচ্ছে উৎক্ষেপণের জায়গায়। কেন? ইউক্রেনকে একটা বড় ধরনের অস্ত্রের চালান পাঠিয়েছে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য, আরও তারা যাদের মিত্র শক্তি আছে। এই চালানের ধারণা করা হচ্ছে রাশিয়ার গভীরে হামলা চালাতে পারে এমন মেশিনারিজ আবারও ইউক্রেনকে সহযোগিতা করছে পশ্চিমারা। আর জেলি নির্ঘাত এই কাজটা করবে, কারণ জেলির তো পুতিন মাইরা ফেলতে পারবে না। জেলি কূটনৈতিক আশ্রয় চলে যাবে আমেরিকার কোনো এক দেশে, বউলইয়া লালালাপ্পা খেলবে, ইউক্রেন শেষ। তার কি হবে? তার তো কোনো ব্যক্তিগত লস নাই। সো ন্যাটোর পারপাসকে সার্ভ করার জন্য সেই কাজটা করবে, আর সেখান থেকেই আগাম হুমকিটা দিয়ে রাখা হয়েছে। ইভেন ট্রাম্পরেও পুতিন শতভাগ বিশ্বাস করে না, বোঝাই গেছে। তো দেখা যাক কি হয়। কাকু আপনি রেডি করেন, হ্যাঁ আমরা আসতেছি।